আইএমএফ এর শর্ত অনুযায়ী ডলারের দাম বাজার ভিত্তিক করার পরদিন স্থিতিশীল রয়েছে দাম। খোলা বাজারে তেমন প্রভাব পড়েনি। মানি এক্সচেঞ্জগুলো একশো তেইশ থেকে একশো চব্বিশ টাকার আশেপাশে ডলার বেচাকেনা করছে। তবে দাম বৃদ্ধির শঙ্কা খোলা বাজারের ডলার ব্যবসায়ীদের। মানি এক্সচেঞ্জ অ্যাসোসিয়েশন বলছে, নতুন নীতিতে ডলারের বাজার পরিস্থিতি বুঝতে আগামী সপ্তাহ লাগবে।
ডলারের দাম এতদিন বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণে ছিল, তবে এবার আইএমএফের শর্তের কারণে সেই নিয়ন্ত্রণ থেকে সরে এসেছে কেন্দ্রীয় ব্যাংক। এখন থেকে ডলারের দাম বাজার ভিত্তিক করায় থাকবে না কোনো নিয়ন্ত্রণ। দাম নির্ধারণ হবে চাহিদা ও যোগান অনুযায়ী। ডলারের দাম বাজার ভিত্তিক করার প্রথম দিনে মানি এক্সচেঞ্জগুলোতে তেমন চাপ ছিল না গ্রাহকের। খোলা বাজারে ডলারের দাম একশো তেইশ থেকে একশো চব্বিশ টাকার মধ্যে কেনাবেচা করে, তবে দাম বাড়ার আশঙ্কা করছেন অনেকেই।
বাজার ভিত্তিক করলে তো অবশ্যই ডলারের দাম বেড়েই যাবে, কারণ বাজারের চাহিদার উপর নির্ভর করবে দামটা।
আমরা একশো তেইশ টাকা করে কিনতেছি, একশো চব্বিশ টাকা বিক্রি করতেছি, কিন্তু মার্কেটে কোনো কাস্টমার নাই, কেনা বেচা একদমই কম।
বাজারভিত্তিক ডলারের দাম করায় হুন্ডির প্রবণতা কমবে বলে মনে করেন মানি এক্সচেঞ্জ অ্যাসোসিয়েশন। বাজারে পর্যাপ্ত ডলার থাকায় দাম ঊর্ধ্বমুখী হবে না বলেও আশা তাদের।
আমরা ফরেক্সের রেটগুলো দেখব, বিভিন্ন এক্সচেঞ্জ হাউসের রেটগুলো দেখবো, আমরা এগুলো যাচাই বাছাই করব। আমরা সেন্ট্রাল ব্যাংকও দেখবে, সেন্ট্রাল ব্যাংকের সাথে আমরা বসবো, আমরা এগুলো আলাপ করে না আমরা সিদ্ধান্তে যাব।
এদিকে ব্যাংকের নির্ধারিত শাখাগুলোতে একশো একুশ থেকে একশো বাইশ টাকা দরে ডলার কেনাবেচা করছে, তবে কোনো কোনো শাখায় গ্রাহক নির্ধারিত পরিমাণ ডলার পাচ্ছে না বলে অভিযোগ তাদের। ব্যাংকগুলো বলছে তারা আগের দামে ডলার ক্রয় বিক্রয় করছেন।
উনি বললো যে কি সমস্যা, আমি বললাম আমার ডলার লাগবে। তো উনি বললো তোর ডলার তো শেষ হয়ে গেছে। তো আমি বললাম কেন শেষ হয়ে গেছে, আজকে তো বৃহস্পতিবার, শুক্র শনি দুই দিন বন্ধ।
আমি মানি এক্সচেঞ্জে দেখছি এটার রেটটা আমার কাছে মনে হলো কিছুটা বেশি, কিন্তু আসলে এরা কি জন্য দিতেছে না এটা আমরা বলতে পারতেছি না।
সার্বিক দৃষ্টিতে যে রিজার্ভের যে পজিশন, আইএমএফ এর কিস্তি মানে কিস্তি ছাড় হবে জুনের মধ্যে, এই যে সামনে রেমিট্যান্স, এটা তো মানে নেগেটিভ কোনো কিছু নাই বা বেড়ে যাওয়ার মতো কোনো মানে সামনে ইস্যু মানে অ্যাপারেন্টলি আছে বলে মনে হচ্ছে।
কেউ যাতে কৃত্রিমভাবে ডলারের বাজার অস্থির করতে না পারে সে বিষয়ে কঠোর নজরদারি বাড়ানোর আহ্বান সংশ্লিষ্টদের। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.